আজকে আমরা এই পুকুর থেকে 100টি মাছ ধরবো।
আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি হুইল সিপ দিয়ে মাছ ধরছিলাম, তবে আজকে আমি হাতে বানানো বড়শি দিয়ে মাছ ধরবো। আর
আপনারা আমার আগের ভিডিওতে অনেক বেশি ভালোবাসা দেখিয়েছিলেন, সেই ভিডিওতে অনেক বেশি ভিউজ গিয়েছিল, যার কারণে আমি ভাবলাম কেন না এর PART 2 বানানো যায়। সেই জন্য আমি আজকে আবার বড়শি নিয়ে হাজির হয়ে গেলাম মাছ ধরার জন্য। তো আজকের চ্যালেঞ্জটি আমি কমপ্লিট করেই ছাড়বো। যে 100টা মাছ আমি ধরতে চাইছি সেই 100টা মাছ কমপ্লিট করে তারপরে এখান থেকে আমরা যাব। তো আজকের এই ভিডিওটি আগেরটার থেকে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর যদি আপনারা আমার আগের ভিডিওটি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যে দেখতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক।
মাছকে কাছে আনার জন্য আমার বন্ধু আগে থেকেই টোপ দিয়ে দিচ্ছিল পানির ভেতরে।
দেখ বিসমিল্লাহ বলে আমি আমার প্রথম ছিপটি ফেলতে যাচ্ছি, দেখা যাক প্রথম ছিপে কি ওঠে।
দেন বড়শি ফেলার পর আমি কিছু সময় ওয়েট করি যে দেখি মাছ ওঠে কিনা, কিন্তু হয়েছে কি আমরা অনেক তাড়াতাড়ি বড়শিটা ফেলে দিচ্ছি, যার কারণে এখনো পর্যন্ত মাছ এসে পারেনি। বাট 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 আমি ভাবিনি যে আমার সাথে এইটা হবে। আমার বড়শিটাতে অলরেডি সমস্যা হয়েছিল, মানে পাতাড়ি যেটা দিয়ে আমি দেখতেছি যে মাছে ঠোকায় কিনা সেটা অলরেডি পানির তলে ডুবে যাচ্ছিল, যার কারণে আমরা বুঝতে পারতেছিলাম না যে মাছ আসলে আমাদের বড়শিটা গিলতেছে কিনা।
প্রথমবার ঠুকাইছিল কিন্তু মাছ উঠে নাই। আর এই জায়গায় অনেক বেশি ঠুকাবে, যার কারণে আমি 100টা মাছের চ্যালেঞ্জ দিছি। সিরিয়াসলি সিরিয়াসলি গাইস, বলতে বলতে রিয়াদ ফার্স্টে একটা উঠাই ফেলছে মাছ। গাইস আমরা ভাবতে পারিনি যে প্রথমে এসে একটা ছিপ ফেলার সাথে আমারটা অবশ্যই উঠে নাই, কিন্তু আমার বন্ধুরটাই উঠে গেছে। যাই হোক, আমাদের কাজের উদ্বোধন শুরু হয়ে গেছে প্রথম মাছটি পাওয়ার মাধ্যমে। দেখা যাক আমরা আজকে আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কিনা। আর হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু।
আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমি মাছ ধরতে পারি না, যার কারণে তামিমকে দিয়ে মাছ ধরাচ্ছিলাম। তো আজকে আমি শুধুমাত্র আপনাদের জন্য আমি মাছ ধরা শিখছি, শিখে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি। মাছ ধরতে গেলে আসলে যেটা বেশি সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্যের, কারণ এইখানে অনেক বেশি মাছ ছিল, তারপরেও আমার বড়শিতে একটাও মাছ উঠতেছিল না। দেন আমি আবারও বড়শি ফেলি দেখার জন্য যে আমার বড়শিতে আদৌ কি মাছ ওঠে কিনা। বলতে না বলতেই আমার বড়শিতে বেঁধে উঠলো, কিন্তু সেইটা আসলে পরে দেখে আমি হতাশাগ্রস্ত হয়ে যাই যে আমাদের চারেই বেঁধে যায় আমার বড়শিটা, মাছ ওঠে না আর বড়শিতে। বাট লাকিলি আমি এইটা মোটেও ভাবতে পারিনি যে আমাদের বড়শিটা যেটা চারে আটকাইছিল ওইটাই অলরেডি একটা মাছ বেঁধে রয়েছে, সেটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি।
তো এই যে আমি পেয়ে গেলাম আমার প্রথম মাছ। আর আমি আরো একটা চ্যালেঞ্জ অ্যাড করে নিতে যাচ্ছি যে রিয়াদের থেকে আমি বেশি মাছ ধরে দেখাবো। তো আমাদের এই যে প্রথম মাছটা আসছে পুঁটি মাছ। এই জায়গায় অনেক সব যতগুলো মাছ রয়েছে সব ছোট ছোট মাছ, আর প্লাস এর সাথে বাটা মাছও রয়েছে। এই যে আমরা আমাদের প্রথম মাছটি ধরছি, আর এর সাথে আমরা আমাদের কম্পিটিশনটা শুরু করে ফেলছি। যাক, এখন এই মাছটা রাখবো, রেখে আমরা আমাদের দ্বিতীয় টোপটাও ফেলবো। আর এই চ্যালেঞ্জে আমার জন্য জেতা অনেক বেশি টাফ হয়ে যাবে। আপনাদের সামনে কথা বলতে বলতে রিয়াদ আর একটি মাছ অলরেডি উঠাই ফেলছে, কিন্তু আমরা দেখাতে পারিনি আপনাদেরকে।
তার কারণ আমার ক্যামেরাটা ধরার মতো কোনো লোক ছিল না, আমি ট্রাইপডে লাগাইয়া ভিডিও শুট করতেছিলাম, যার কারণে অনেক শটই আপনাদেরকে দেখাতে পারবো না।
রিয়াদেরটা আবার ঠুকাচ্ছে, রিয়াদেরটা আবার ঠুকাচ্ছে, হয়তো বা ওরটা আর একটা উঠবে। যাই হোক, আমরা দুইজন মিলে যে চ্যালেঞ্জটা নিয়েছি এটা অবশ্যই আজকে কমপ্লিট করে ছাড়বো।
কারণ আমরা অলরেডি 4টা মাছ পেয়ে গেছি।
দেন আমি বড়শিতে একটা টোপ লাগাই সেই বড়শিটা পানির ভেতরে ফেলে দিই। ফেলার সাথে সাথে দেখি ওখানে অনেক মাছ চলে আসছিল, তারা ঠোকাচ্ছিল। বাট বড়শি টান দিয়েই আমি দেখলাম যে এইটাই কিছুই নাই। তো আমি যেহেতু রিয়াদের সাথে কম্পিট করতেছিলাম, রিয়াদ 3টা মাছ অলরেডি পাইয়ে গেছে আর আমি একটা মাছ পাইছি মাত্র। এখন দেখা যাক আমি ওর সাথে কম্পিট করতে পারি কিনা।
গাইস ঠুকাচ্ছি কিন্তু উঠতেছে না মাছ। যাই হোক, আমরা মোটিভেশন হারাবো না, আমরা আবারও ফেলবো, আমরা ঠিকই মাছ ধরবো এবং আজকে চ্যালেঞ্জটি আমরা কমপ্লিট করেও দেখাবো আপনাদের।
তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে দেখি আমাদের বড়শিতে ঠোকাচ্ছিল এবং টান দিয়ে দেখি একটা মাছ
আমরা চ্যালেঞ্জে উইন হবো, রিয়াদের থেকে বেশি মাছ ধরবো। এই দেখেন আর একটা ধরে নিয়ে চলে আসছি। তো এখনো পর্যন্ত রিয়াদ 3টা মাছ ধরছে আর আমরা 2টা মাছ ধরে ফেলছি। দেখা যাক আর একটা ধরতে পারলে আমি
ওর সমান সমানে চলে আসবো।
bad luck, bad luck, bad luck নাকি গুড লাক কি বলবো আমি বুঝতে পারতেছি না। ও 4টা ধরে ফেলছে, আরো একটা ধরে ফেলছে অলরেডি। আর এখানে মাছ আর মাছ, অনেক মাছ। আর এটা হচ্ছে সম্পূর্ণ নদীর মাছ। এই যে দেখছিলেন আপনার চারিপাশ থেকে অনেক কিছু ভেসে গেছে, সবকিছু হয়েছে, যার কারণে চারিপাশে নদী পুকুর সব জায়গায় মাছ আর মাছ হয়ে গেছে।
দেন এরপর থেকে আমাদের গোল্ডেন পিরিয়ড চলে আসছিল, আমরা টোপে টোপে মাছ পাচ্ছিলাম।
এই দেখেন গায়েস, টোপে টোপে মাছ, টোপে টোপে মাছ। আমি আবার ওর 5 ধরে ফেললাম, 3টা ধরে ফেলছি। আমি 3টা ধরছি আর ও 4টা ধরছে। যাক অনেকগুলো মাছ পাচ্ছি। আর আগের ভিডিওতে আমরা তো একটা মাছ পাইছিলাম অনেক কষ্টে, তাও এরকম মাছ পাইলে মাছ মারতে ভালো লাগে। রিয়াদ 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 আবারও আগে উঠে গেল। রিয়াদ আরো একটি মাছ ধরে ফেলছি। এত ভালো লাগতেছে বলার মতো না মাছ ধরতে যে।
যেহেতু ভাই আমিও একজন নাছোড়বান্দা, সহজে হাল ছাড়বার মতো পাত্র আমিও নই, তো আমিও আবার বড়শিটা ফেলে দিলাম এবং মাছের জন্য ওয়েট করতেছি, দেখা যাক মাছ ওঠে কিনা।
সিরিয়াসলি গাইস, আরো একটা, ওর 5 আমি আজকে ধরেই ছাড়বো। রিয়াদ 5টা ধরছে আর আমি 4টা ধরে ফেলছি। যাই হোক, এখন আমাদের তাড়াতাড়ি হাত চালাতে হবে, কারণ ওকে আমার ধরাই লাগবে। ও মাই গড, রিয়াদের থেকে বড় মাছ পাইছি। এই দেখেন মাছটি কত বড়, কত বড়। আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু অনেক বড় মাছ। রিয়াদের আমি প্রায় 5 ধরে ফেলছি। রিয়াদও 5টা ধরছিল, আমিও 5টা। এখন আমরা ইকুয়াল হয়ে গেছে আমাদের মাঝখানে। এখন যদি আমি একটা মাছ বেশি ধরতে পারি তাহলে অবশ্যই আমি ওর থেকে আগে উঠে যাব। ভাই লাখ কি, রিয়াদের 5 ধরা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ও আরো একটা মাছ অলরেডি পায়ে গেছে। গাইস আবার ঠুকাইছিল কিন্তু উঠাতে পারিনি, কারণ ওই জায়গায় অনেকগুলো ময়লা চলে আসছে, যার কারণে আমাদের পাতাটি ভালোভাবে ঢুকতেছে না। আর আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখছিলেন তারা অবশ্যই জানেন যে আমি মাছ ধরতে পারি না, তামিম মাছ ধরতে পারতো, যার কারণে তামিম মাছ ধরতেছিল। কিন্তু আমি এই জায়গায় নিউ, আর বলতে বলতে কথা বলতে বলতে রিয়াদ আরো একটি পেয়ে গেছে। ও আমার থেকে আবার 2টা আগে হয়ে গেছে, কারণ আমি এই জায়গায় পেছনে ওকে ধরতে পারতেছি না, তারও কারণ আছে, কারণ আমি আপনাদের সাথে কথা বলতেছি প্লাস মাছ ধরতেছি, যার কারণে রিয়াদ আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে মাছ ধরতে ধরতে। তবে গাইস আপনাদের ভাইও কোনো কিছুতে কম যায় না, রিয়াদকে বিট করেই ছাড়বে। কিভাবে করবো, আরো একটা ধরে ফেললো। গাইস আমি ওকে অনেক সহজেই বিট করে ফেলতাম, কিন্তু এই যে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে, যার কারণে আমি পারতেছি না গাইস, ওর সাথে হয়তো বা আমি পারবো না, তবুও আমি মাছ ধরবো। আমরা আমাদের 100টি চ্যালেঞ্জ কমপ্লিট করবো, কারণ ওরটাই উঠে যাচ্ছে, আমারটা আর উঠতেছে না এখন। তবে হাল ছাড়লে হবে না, আমরা ওর সাথে কম্পিটিশন চালিয়ে যাবো, যত সময় মাছ ধরবো কম্পিটিশন চালিয়েই যাবো।
দেন একে একে আমরা এতগুলো মাছ পাবো সেটা আমরা ভাবতে পারিনি, কারণ আগের ভিডিওতে আমরা মাত্র পেয়েছিলাম একটি মাত্র মাছ।
এই দেখেন আরো একটা টোপে টোপে মাছ উঠাচ্ছি, মানে আমি পুরোপুরি একেবারে প্রো হয়ে গেছি। মাছটা কিভাবে লাফাচ্ছে দেখেন।
তারপর আমরা একের পর এক অনেকগুলো মাছ ধরতে থাকি, মনে হচ্ছে মাছগুলো আমাদের বড়শিতে ওঠার জন্য আমাদের বড়শির সামনে চলে আসছিল।
গাইস আমি এখন আপনাদেরকে দেখাতে চাই যে আমরা টোটাল কতগুলো মাছ পেলাম। এই যে দেখেন কতগুলো মাছ পাইছি, মাছ একটা উল্টে গেছে অলরেডি। আর এই যে যেগুলো ছোটগুলো ভাসে রয়েছে এগুলো মরে গেছে হয়তো বা। ওই যে পাশে যে দুইটা পোলা পান ছিল ওরা মাছ ছেনে ছেনে মাছগুলো মেরে ফেলছে। আর এখন ওগুলো দেখেন মাছগুলো কতগুলো লাফাচ্ছে।
তারপর আমরা আমাদের মিশনকে সামনে রেখে আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য মাছ ধরতে থাকি এবং অনেক সময় ধরে আমরা মাছ ধরতেছিলাম, প্রায় আপনার 1 ঘন্টা মতো হয়ে গেছিল। আসলে মাছ ধরাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন, আদারওয়াইজ আপনি মাছ ধরতে পারবেন না।
এখন আমি আপনাদেরকে রিয়াদের মাছ ধরা দেখাবো। আর যেহেতু আমাদের সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না, সেই জন্য আমাদের ভিডিও ক্লিপগুলো নিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। ঘন্টার পর ঘন্টা ট্রাইপডে ফোনটা বাঁধায় রাখা লাগছিল। এই যে আমার ট্রাইপড, এইটা হচ্ছে আমাকে ঘন্টার পর ঘন্টা ফোন লাগায় রাখতে হয়েছিল। আর যাই হোক, ফুটেজও ভালোভাবে নিতে পারতেছিলাম না। এখন আমি চলে আসছি ক্যামেরার পেছনে, আর আমি হচ্ছে ক্যামেরা এক্সপার্টও, ভিডিওতেও এক্সপার্ট, ক্যামেরাতেও এক্সপার্ট। সো এখন দেখা যাক যে রিয়াদ কিভাবে উঠায়। গাইস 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 বলতে না বলতে আর একটা মাছ উঠে গেছে। আর এই দেখেন অলরেডি 50+ আমরা মাছ ধরে ফেলছি, অনেকগুলো মাছ ধরছি। আর এই পুঁটি মাছগুলো ভেসে উঠেছে কারণ এগুলো মরে গেছে, অনেক সময় ধরে পানির ভিতরে ছিল, যার কারণে এগুলো মরে গেছে। মাছ যখন ওঠে তখন ধরতে সবারই ভালো লাগে। আর এত সময় পর্যন্ত আমি মাছ ধরতেছিলাম, আর এখন আমি দর্শক হয়ে গেছি, দর্শকের ভূমিকা পালন করতেছি। এখন রিয়া দেখা একা মাছ ধরতেছে, ওই ধরুক, আমি দেখি এই যে আমার বন্ধু।
তো তারপর অনেক সময় মাছ ধরার পরে আমরা অনেকগুলো মাছ পাইছিলাম।
আর হ্যাঁ, আজকে আমাদের যে চ্যালেঞ্জটা ছিল যে আমরা 100টা মাছ ধরবো, তো আমরা 100টা মাছ ধরতে পারছি কিনা জানি না, কারণ এই জায়গায় যতগুলো মাছ রয়েছে ছোট ছোট মাছ, সেগুলো গোনা আসা আমাদের পক্ষে সক্ষম হচ্ছে না। যার কারণে আমরা একটা অনুমান করতেছি যে প্রায় হয়তো বা 100টাও যদি না হয় তাও আমরা 100টা প্রায় ধরে ফেলছি। তো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর আপনারা যারা এত সময় পর্যন্ত আমাদের সাথে ছিলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি যদি পারেন একটু বেশি বেশি কমেন্ট এবং লাইক করবেন, কারণ আমার চ্যানেলটিতে হয়েছে একটু প্রবলেম, মানে আমি আগের বিগত দিনের যতগুলো ভিডিও ছিল সেগুলো ডিলিট করে দিচ্ছি, কিন্তু আমি জানতাম না যে এগুলো ডিলিট করে দেওয়ার ফলে আমার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাবে। সো আপনাদের কাছে এখন আমি একটু সাপোর্ট চাচ্ছি, আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটু বেশি বেশি কমেন্ট করবেন এবং একটু লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।